RTR 25,000, RTR 160 সরাসরি 25,000 টাকা।
24,000।
পকেটে পয়সা যদি কম থাকে এইসব গাড়ি নিয়ে যাও, 1 বছর 7 মাস বয়স, দামও কম, 1 লাখ ডিসকাউন্ট করেই 60,000।
ডিসকাউন্ট বলো, ডিসকাউন্ট 60,000 টাকা।
তাছাড়া দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে।
আচ্ছা, মানে এক্সট্রা 20,000 টাকার চাপ তোমাদের কমিয়ে দেবে
এটা 2018 মডেল, ডবল ডিস্ক, সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকা।
ভেবে বলছো তো?
আরো অবশ্যই পাবে, অবশ্যই পাবে, আমরা যেটা বলবো সেটাই পাবে।
আসলে দিতে হবে কিন্তু বন্ধুদের। এই গাড়িটা দেখাও, ভালো করে দেখাও।
হ্যাঁ, এটাও BS4-এর RTR, এটা সিঙ্গেল ডিস্ক,
RTR একটা পিস গাড়ি নেবে KTM Duke, তোমরা পাবে 90,000 টাকা। সিট কভারটা ছেঁড়া রয়েছে।
এটা চেঞ্জ করে দেওয়া হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আরো একবার চলে এসেছি কোথায়? AJ Automobile সিগারেটের মোড়। আর তোমরা জানো AJ Automobile মানে কি? ডিলারদের দামে গাড়ি, এক পিস গাড়ি যা দাম, একসঙ্গে 10 পিস গাড়ি নিলে সেই একই দামেও পাওয়া যায়। তো এর কিছুদিন আগে স্টকের আপডেট দিয়েছিলাম, ঈদের স্পেশাল স্টকের আপডেট। তো আজকের পুরোপুরি স্টক চেঞ্জ রয়েছে, একদম নতুন স্টক। তো সঙ্গে রয়েছে চঞ্চল দা, কেমন আছে বলো?
ভালো আছে, তুমি ভালো আছো দাদা?
একদম ক্যামেরাতে সরে আসো, ক্যামেরাম্যান ওখানে রয়েছে।
খুব, হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ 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 একদম, হ্যাঁ
বেশ কিছুদিন আগে কিন্তু আমরা স্টক দিয়েছিলাম ঈদের আপডেট, সেখানে অনেক অফার ছিল। কারণ অনেকে ভাবছে যে ঈদ চলে গেছে মানে কি আমাদের অফার দেবে না।
না না অবশ্যই অফার থাকবে। এই যে অটোমোবাইল 12 মাস অফার, 12 মাস অফার।
12 মাস অফার, একদম 12 মাস অফার পাবে। আর আজকের মন ভোলানো স্টক রয়েছে, কারণ আগের স্টক থেকে পুরোপুরি স্টক চেঞ্জ রয়েছে, কিন্তু
একদম, হ্যাঁ স্টক অনেক চেঞ্জ, 70% চেঞ্জ একদম।
অনেক চেঞ্জ না। RTR 2V রয়েছে, 4V রয়েছে, R15 রয়েছে, এখানে দুখানা পর পর ক্রাশ রয়েছে, এখানে কি SP Shine BS6 এর মডেল রয়েছে, মানে ইচ এন্ড এভরিথিং সব রকম কালেকশন রয়েছে।
একদম এসপি শাইন আছে একদম।
আজকে কি কি ডিসকাউন্ট রেখেছে, কি কি অফার রেখেছে আর কিভাবে আসবে সবটাই জানাবো। তো কিভাবে আসবে বলে দাও।
বন্ধুরা যারা কলকাতার বাইরে থেকে আসবে তারা তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা, শিয়ালদা এসে দক্ষিণে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে, যে জয়নগরে মহাবিখ্যাত, এক ডাকে সবাই চেনে।
শিয়ালদা, একদম মহাবিখ্যাত, সেটা সবাই জানে, সবাই জানে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম। আর জয়নগরের স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাব।
সিগারেট মোড়,
একদম এই রোড, মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম জয়নগরতে 15 থেকে 20 মিনিট লাগবে আসতে সিগারেটের মোড়।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ
তোমরা চলে আসো আর এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো দেখো। তো চলো আমরা শুরু করি,
হ্যাঁ শুরু করছি। শুরু করার আগে বলি, তোমরা কল করো, কল করো সকাল 8টা থেকে রাত সন্ধ্যে 7টা পর্যন্ত তোমরা কল করো অবশ্যই।
মানে এরপরে আর করো না, কারণ
হ্যাঁ, আমাদের সারাদিন থাকতে হয় তো এখানে, বন্ধুরা সবই জানে, ঠিক আছে, তার জন্য না।
একদম
এবার আমরা শুরু করি, কালেকশন শুরু করি। আর এখান থেকে শুরু করি, আগে এটা দেখিয়ে দিই, আগে আগে গ্ল্যামারটা দেখিয়ে দিই।
গ্ল্যামার থেকে একদম সুপার। আর গ্ল্যামারের এই মডেলটা BS4 এর গ্ল্যামার তোমরা প্রচন্ড পছন্দ করো, কারণ অনেক শোরুমে এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
এর BS6 এর মডেল বেরিয়ে গেছে, E20 variant, সেম লুক করেছে কিন্তু
হ্যাঁ, বিএ 18-র গাড়ি থাকবে, 19-এর গাড়ি থাকবে এবং 22-এরও গাড়ি থাকবে।
22-এর গাড়িও থাকবে।
একদম BS4, BS6 সব রকম থাকবে।
মানে আগের ভিডিও থেকে কিন্তু কালেকশন পুরোপুরি অনেকগুলো কালেকশন রয়েছে। আগে কম ছিল, অনেকে কমেন্ট করেছিল একটু কম কম স্টক লাগছে, কিন্তু কম নেই।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, এটা 2018-র মডেল, একদম সরাসরি অফার দিয়ে একদম সরাসরি 45,000 টাকা।
কত দাম রেখেছে বলো?
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 44,000 টাকা।
আরে কি বলছো, মজা করছো না তো?
না না, মজা না, একদম সিরিয়াসলি, সিরিয়াস, সরাসরি 44,000 টাকা, 44,000।
সিরিয়াসলি? কত কত ফাইনাল? 44,000। 44,000 সঙ্গে কি গিফট দিচ্ছ?
তেল থাকছে, হেলমেট থাকছে।
তেল হেলমেট থাকছেই। মোটামুটি তেল হেলমেটের সঙ্গে এত সুন্দর একটা গ্ল্যামার পেয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ
চলে আসো AJ Automobile. চলো নেক্সট কি রয়েছে?
একদম।
পরপর দুখানা ক্রাশ মডেল বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, R15, হ্যাঁ এস মডেল আছে,
এটা কি রয়েছে? ভার্সন এস মডেল না? পরপর দুখানা একই ডিজাইন, একই কালার, একই কন্ডিশন।
একদম একই কন্ডিশন, শুধু বয়সটা আলাদা।
কোনোটা বয়সটা আলাদা, কিন্তু কন্ডিশন নিয়ে ভাবতে পারবে না যে এইটা মানে বেশি বয়স ওটা কম বয়স, এরকম ব্যাপার না, সবটা হেভি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ সবটাই হেভি কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা 2018-র মডেল, এটা সরাসরি 60,000 টাকা।
বলো এটা কত দাম রেখেছো? সরাসরি 60,000 টাকা।
হ্যাঁ, এটা 2000 ডিসকাউন্ট করেই 60,000।
ডিসকাউন্ট বলো, ডিসকাউন্ট 60,000 টাকা।
তাছাড়া দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে
আচ্ছা, 1,000 টাকা ডিসকাউন্ট কম হয়ে যাচ্ছিল, তার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট করে 59-এ ফাইনাল, তাই তো?
79,000 টাকা,
একদম।
59-এ ফাইনাল।
ওটা
এটা 2017-র মডেল, এটা সরাসরি 50,000 টাকা। দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 49,000 টাকা, সরাসরি 49,000।
50,000। কি বলছো? 59, 49, দুখানার একই রকম মডেল, কিন্তু দামের কিন্তু অনেকটা ডিস্টেন্স।
হ্যাঁ, তেল থাকছে, হেলমেট থাকছে, একদম অনেকটা ডিস্টেন্স, একদম এক ঠিক।
10,000 টাকা দামের হেরফের রয়েছে দুখানা মডেলের মধ্যে। চলো নেক্সট কি রয়েছে?
BS6 এর গ্ল্যামার,
একদম খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি, 22-এর কাছের গাড়ি।
22-এর কাছের গাড়ি একদম। হ্যাঁ হ্যাঁ, 22-এর কাছের গাড়ি।
কালার কন্ডিশনটা দেখো, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখায়, খুব ইউনিক কালারের সঙ্গে ইউনিক লুকের সঙ্গে রয়েছে গাড়িটা।
হ্যাঁ, দারুণ কন্ডিশনে আছে গাড়ি।
আর এই মডেলটা কিন্তু খুব ডিমান্ড মডেল, আর দামে কমেও দিতে হবে।
খুব ডিমান্ড মডেল একদম। দামে কমে দেবো তো, 60 বলবো না, 65 বলবো না, সরাসরি 53,000 টাকা, সরাসরি 53,000 টাকা, 53,000।
কত? 53,000। 53,000 সঙ্গে তেল হেলমেট থাকছেই থাকছে।
তেল হেলমেট একদম একদম।
একদম। চলো না,
তেল না দিলে গাড়ি যাবে না, আর সেফটির জন্য একটা হেলমেট এটা আমরা প্রোভাইড করে থাকি শোরুম থেকে।
একদম চঞ্চলদা সব ভিডিওতে বলে, কারণ সময়ের থেকে জীবনের দাম অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি।
চলো নেক্সট কি রয়েছে?
Shine SP BS6 এর।
Shine SP.
হ্যাঁ
আরে কি বলছে, এই মডেলটা আমাকে দিলে তো আমি নিয়ে চলে যাবো, এরকম কন্ডিশন রয়েছে খুব একদম।
হ্যাঁ, 100 বার দারুণ কন্ডিশন আছে, সুন্দর কালার পেন্ট, বয়স কম, খুব কম ছোটা গাড়ি, পেপারস অল কমপ্লিট, দারুণ গাড়ি। আর এই গাড়িটা 23-এর গাড়ি।
23-এর গাড়ি, মানে এক বছর মাত্র বয়স, 23-এর গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি এই গাড়িটা অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 74,000 টাকা, 74,000, 74,000
কত দাম? 74,000। এই নতুনের দাম কিন্তু 1 লাখ 6-7 দাম পড়ে যাবে ক্যাশে।
ক্যাশে। Finance নিলে তো আরো বেশি পড়বে।
আরে Finance এর গল্প তো বলতেই হবে না, সবাই জানে।
একদম দাদা, একদম
মানে এক্সট্রা 20,000 টাকার চাপ তোমাদের কমিয়ে দেবে ক্যাশে নিলে।
একদম।
আর এটা মানে কত, 75-এ ফাইনাল হলো, 74, 74,000-এর জাস্ট কন্ডিশনটা দেখো, 125 হলে কি হবে, 60+ মাইলেজ রয়েছে গাড়িটার।
হ্যাঁ, না, 74, 74,000। অবশ্যই বন্ধুরা একবার শোরুমে ভিজিট করো, অন্তত এসে গাড়ি চালাও, তবেই বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কি কেমন আছে।
একদম
কারণ ভালো কন্ডিশন ছাড়া তোমরা অনেক দূর থেকেই আসছো, যদি পথে কিছু হয়ে যায়, সমস্যা হয় গাড়ির, হ্যাঁ, তার জন্য তোমরা আমাদের ফোন করবে। এটা মানুষের একটা হ্যারাসমেন্ট, অন্য কিচ্ছু না।
অ্যারেঞ্জমেন্ট একদম
হ্যাঁ, তার জন্য আমরা সবসময় ফুল টু রেডি করে রাখি গাড়ি।
ফুল টু রেডি করে। আর ওই পাশে রয়েছে পেট্রোল পাম্প, 1 লিটার পেট্রোল।
একদম
ধরো জয়নগর থেকে ঢাকি পর্যন্ত কভার ডিস্টেন্স মানে করতে পারছো সেটা দেখে নিতে পারো, 4-5 বার হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
একদম চারবার একদম আরামসে।
চলো নেক্সট কি রয়েছে?
এটা ভার্সান 3, FZ এর version 3, double disc single ABS, single ABS।
ভার্সন 3, এটা খুব সুন্দর unique লাগে গাড়ি, double disc single ABS এর সঙ্গে। গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশনটা দেখাও, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি রয়েছে, ফুল রেডি গাড়ি।
হ্যাঁ, ফুল রেডি গাড়ি। হ্যাঁ একদম 2019-এর ডিসেম্বর কিংবা নভেম্বর, নভেম্বর ডিসেম্বর এরকম বয়স, একদম কুড়ির খুব কাছের গাড়ি।
নভেম্বর ডিসেম্বর
আর এর দাম সরাসরি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, সিরিয়াসলি।
কি বলছো, মাত্র 55? সিরিয়াসলি?
তার জন্য এই যে অটোমোবাইলসে ভিজিট করতেই হবে বন্ধুদের, সরাসরি কল করতে হবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, দরদাম করতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে।
একদম একদম অবশ্যই বন্ধুরা এসে ট্রায়াল আগে আসবে শোরুমে, আসলে কোন গাড়িটা নেবে পছন্দ করলো, করার পরে তাকে ছেড়ে দেওয়া হবে।
একদম
গাড়ি চালাক আসবে, বলবে হ্যাঁ না গাড়ি পছন্দ, একদম একদম একদম।
পাশে একদম ঝাঁ চকচকে রোড রয়েছে, টেস্ট ড্রাইভ করে দেখে নাও। চলো নেক্সট কি রয়েছে?
RTR, পরের RTR।
গাড়ির কন্ডিশনটা আগে দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ
দুখানা মডেল রয়েছে, কারণ অনেকের কমেন্ট ছিল দাদা আমাকে RTR 2V দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
পরপর দুখানা রয়েছে, একটা ম্যাট রেডের সঙ্গে, একটা রয়েছে হোয়াইটের সঙ্গে।
পরপর দুটো আছে, আরেকটা আছে নীল কালার, সেটা মানে আজকে নিয়ে এসেছি তো সেটা সার্ভিস করতে আছে।
আচ্ছা সার্ভিস করতে ভিডিওটা দেখিয়ে দিলে খুব ভালো হতো, কারণ অনেকে ভাবছিল যে একটা নীল কালার যদি থাকতে সঙ্গে মানে
হ্যাঁ হ্যাঁ সার্ভিস, হ্যাঁ, কিন্তু আমাদের সার্ভিস সেন্টারটা মানে যেখানে সার্ভিস করি ওটা একটু দূরে, একটু দূরে।
আচ্ছা একটু দূরে, মানে পরের
পরের ভিডিওতে অবশ্যই পাবে।
থেকে যাবে, থেকে যাবে।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আসতে চলেছে সেটা।
চলো কত দাম?
এটা 2018 মডেল, ডবল ডিস্ক, সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকা, 54,000 টাকা, ডবল ডিসের গাড়ি, পেপারস পুরো কমপ্লিট, পেপারস অল কমপ্লিট।
54,000 টাকা। ডবল ডিসের গাড়ি রয়েছে, এটা ডবল ডিসের গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট। আরে পেপারের যখন কথা উঠলো, পেপার কি কি রয়েছে?
হ্যাঁ, গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার, Blue Book, tax, insurance, Polution যা যা থাকা দরকার সব পাবে। আর এই গাড়িটা যদি ক্যাশের থাকে তো কোনো সমস্যা নেই, আর ফাইন্যান্সের থাকলে এনওসি অবশ্যই, অবশ্যই, তার জন্যই তো তার নাম ট্রান্সফার সমস্যা হবে না, নাম ট্রান্সফারও হবে।
এনওসি। আর এনওসিটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু একদম। নাম ট্রান্সফারের কথা যদি উঠলো এখান থেকে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, এখান থেকে নাম ট্রান্সফার করে দেবো, খুব খুব কম রেটের উপর দিয়ে আমরা নাম ট্রান্সফার করে দেবো, সেটা বন্ধুরা কল করবে, ঠিক আছে?
কারণ আমি গাড়ি নিয়ে মাত্র নাম ট্রান্সফার করতে চাই, হয়ে যাবে? কল করবে, সব কিছু গাইড করে দেওয়া হবে,
হ্যাঁ, বা অথরাইজেশন করে দেবো, অসুবিধা নেই, আর তার জন্য কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই। একদম নাম ট্রান্সফারের
আর গাড়ির কাগজপত্র নিয়ে সমস্যা হলে আমরা তো আছি, অসুবিধা কি, একদম।
আছি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ক্লিয়ার করে তোমাদের দিবে। নেক্সট কি রয়েছে? এই গাড়িটা দেখাও, ভালো করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এটাও BS4 এর RTR, এটা সিঙ্গেল ডিস্ক।
RTR সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক,
আরে সিঙ্গেল ডিস্ক তো কোনো অসুবিধা নেই, গাড়ির কন্ডিশনটা ভালো হলে হলো।
গাড়ির কন্ডিশন একদম ফুল রেডি।
জাস্ট ফাটাফাটি লুকের সঙ্গে রয়েছে, একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ারের কন্ডিশন দেখাও, ইঞ্জিনের কন্ডিশনটা দেখাও। আর 2V মানে কি, ইয়ং ছেলেদের অনেকে স্বপ্নে দেখে যে আমার একটা 2V থাকবে, এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, গাড়ির কালার যেমন দেখছো একদম সেম, ইঞ্জিনের কন্ডিশনও ভালো হবে।
দাম বলো।
আর কালার দেখে তোমরা বুঝতেই পারছো। আর ইঞ্জিন চেক করতে হলে তোমাকে আগে ভিজিট করতেই হবে, মাস্ট ভিজিট করতে হবে, নাহলে তুমি ফটো দেখলে ভিডিও দেখলে ইঞ্জিন কন্ডিশন বুঝতে পারবে না, তার জন্য তোমাকে আসতে হবে।
ভিজিট করতেই হবে, একদম একদম একদম।
আচ্ছা, এটা 2016-র মডেল, অনেক কথা বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে গাড়ির ভিডিওটা দেখো স্কিপ না করে, আর বেশি সময় নষ্ট করা যাবে না।
না চলো দাম বলো।
এটা 2016-র মডেল, সরাসরি 46,000 টাকা।
46,000,
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও। দাদা আজকে অফার ছিনিয়ে নেবে আমার থেকে একদম।
45,000, একদম
আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 45,000 টাকা, 45,000।
45,000 পেয়ে যাচ্ছ হোয়াইট কালারের সঙ্গে এত সুন্দর একটা 2V। চলে আসো AJ Automobile. আজকে আমাদের চ্যানেলের নাম করলে কি আরো ওয়ান টেবিল থাকবেই?
হ্যাঁ, এই যে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
থাকবেই, কারণ এর জায়গাটা রয়েছে এখানে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, কারণ এইসব ক্রেডিটের মূলের আগে তোমরা, তোমাদের রোদ বৃষ্টি যখনই বলি তোমরা এসে আমাদেরকে এত দূর নিয়ে এসছো, আগে তোমরা তোমাদের থেকে আসলেই আগে ডিসকাউন্ট হবেই হবে
একদম একদম একদম, কারণ আমাদের ভিউয়ার্সদেরও তো দায়িত্ব রয়েছে আমাদেরকে কিছু স্টক দেখানোর।
একদম।
চলো এটা কি রয়েছে?
এটা version 4 M model.
M model, একটু ভালো করে দেখিয়ে দাও গাড়িটা, একদম গুড লুকিং গাড়ি।
হ্যাঁ, হাতে গোনা 1 বছর 7 মাস বয়স, হাতে গোনা 1 বছর 7 মাস বয়স, 13,000 কিলোমিটার চলা।
কত কিলোমিটার চলা? 13,000 কিলোমিটার,
হ্যাঁ, গাড়ির কন্ডিশন একদম ফুল রেডি। তাই তো বলছি যে ভালো গাড়ি শোরুম আসো, অসুবিধা নেই। আর পকেটে পয়সা যদি কম থাকে এইসব গাড়ি নিয়ে যাও। 1 বছর 7 মাস বয়স, দামও কম, 1,38,000 টাকা দাম।
মাত্র 1,38,000।
হ্যাঁ, এইসব গাড়ির ক্যাশের দাম তো জানোই কত, বন্ধুরাও জানে, আর বলার নতুন করে কিছু নেই। যাই হোক, একদম ফুল কন্ডিশন, টাইম লস করা, পেপারস কমপ্লিট থাকবে, পেপারস পুরো ফুল কমপ্লিট, অবশ্যই আপডেট আছে, এনওসিও ক্লিয়ার
একটা দাম বলা মানে এক্সট্রা করে টাইম লস করা। মাত্র 1,38,000-এ পেপার কমপ্লিট, Insurance Polution কি আপডেট থাকবে? কারণ যেহেতু 5 বছর করে ইন্স্যুরেন্সের আপডেট থাকে, সেখানে তোমরা 1 বছর 7 মাস বয়স মানে ইন্স্যুরেন্সও পেয়ে যাচ্ছ, Polution পেয়ে যাচ্ছ।
একদম। হ্যাঁ, অবশ্যই পেয়ে যাচ্ছে।
চলো নেক্সট কি রয়েছে এখানে?
Pulsar NS E20 model 125।
E20 model, একটা গুড লুকিং গাড়ি, একটু ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ,
জাস্ট কন্ডিশনটা, টায়ারের কন্ডিশন দেখো।
এটাও 1 বছর 7 মাস বয়স, 1 বছর 7 মাস বয়স, একদম একদম দাদা একদম।
এও 1 বছর 7 মাস, এরও Insurance Polution আপডেট রয়েছে একদম। চলো
এটা সরাসরি আজকেকার জন্য 75,000 টাকা, 75।
75,
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 74,000 টাকা, 74, 74 NS।
74, 74,000-এ পাচ্ছে তোমাদের স্বপ্নের বাইক NS 125, একদম গুড লুকিং বাইক, গুড কন্ডিশনের বাইক। চলো নেক্সট কি রয়েছে? 4V।
এটা 4V। হ্যাঁ
4V মানে কি ইয়ং ছেলেদের অনেকের স্বপ্নের গাড়ি। আজকে 4V কটা রেখেছো?
হ্যাঁ, আজকে 4V আপাতত দুটো আছে, হ্যাঁ, একটা হচ্ছে 160, একটা 200, একটা 200।
আমাদের দুটো আছে, একটা 160, একটা 200। চলো এটা একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখাও, যেহেতু কাদা লেগে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা এখান থেকে গাড়ি নিলে অবশ্যই একটা করে সার্ভিস পাবে, আর একদম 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 পেপারস কমপ্লিট করে তারপর এখান থেকে যাবে একদম।
সার্ভিস কি দেওয়া হবে এখান থেকে? একটা সার্ভিস কমপ্লিট করে গাড়ি রেডি করে যাবে এখান থেকে। চলো কি দাম রেখেছো বলো? এটা
এটা 2020-র model, double disc single ABS, খুব কম ছোটা গাড়ি, গাড়ির কন্ডিশন একদম হেভি পাবে, পেপারস অল কমপ্লিট পাবে, সরাসরি 60,000 টাকা।
কি বলছি, সরাসরি 60
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 59,000 টাকা।
ভেবে বলছো তো?
আরও অবশ্যই পাবে, অবশ্যই পাবে, আমরা যেটা বলবো সেটাই পাবে।
আসলে দিতে হবে কিন্তু বন্ধুদের, 60,000 দিতে হবে কিন্তু, 59,
তাছাড়াও বন্ধুরা যদি আসে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
কি ভাবছো? চলে আসো, কোনো কিছু না ভেবে চলে আসো এজে অটোমোবাইলে। মাত্র 59-এ পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা 4V model.
হ্যাঁ, কেটিএম ডিউক,
নেক্সট কি রয়েছে? এটা কি 200 না 125?
এটা 200।
200 রয়েছে, 200 রয়েছে কেটিএম ডিউক।
হ্যাঁ
এটা ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে তো?
হ্যাঁ, Dual channel, dual ABS.
Dual channel ABS এর সঙ্গে রয়েছে, একদম গুড কন্ডিশন।
হ্যাঁ, 2020-র মডেল, 2020-র মডেল, সরাসরি ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে সরাসরি 90,000 টাকা, সরাসরি 90,000 টাকায় KTM Duke, double disc, double ABS, AJ automobile, একদম।
সরাসরি 90,000 টাকা কে দিচ্ছে? এটা আমার দিচ্ছে। একটা ডিলিয়ারদের দামে গাড়ি বলেছিলাম না, ডিলিয়ারদের দামে গাড়ি তোমরা পাচ্ছ।
হ্যাঁ,
একটা পিস গাড়ি নেবে কেটিএম ডিউক, তোমরা পাবে 90,000 টাকা। সিট কভারটা ছেঁড়া রয়েছে, চেঞ্জ করে রেডি করে দিতে হবে, কারণ অনেকের স্বপ্নের বাইক এটা, সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, মাত্র 90,000 টাকা পাচ্ছ তোমরা ডিউক 200।
এটা চেঞ্জ করে দেওয়া হবে, অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে, একদম ফুল রেডি করে দেবো, একদম একদম একদম। হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে?
আবারও 4V।
4V 4,
হ্যাঁ, ফার্স্ট দেখালাম লাল কালার, এবারে এটা দেখে নিই।
একদম পরপর দুখানা অপশান রয়েছে তোমাদের হাতে, যেটা খুশি সেটা নিতে পারো।
হ্যাঁ,
একটা ব্ল্যাক কালার, একটা রয়েছে রেড কালার। চলো এই কালারটার দাম কি রয়েছে বলো?
এটা 2017-র মডেল, এটা 2017 মডেল, এটার দাম সরাসরি 47,000 টাকা।
47,000,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 46,000, 46,000 একদম।
46,000 4V, সিরিয়াসলি?
সিরিয়াসলি, এখানে আমরা পুরো খুব অনেক শোরুমে কি করে গাড়ি ঢাকা কভার দেয়, লিভার দেয়, লিভার কভার দেয়, মোবিল দেয়। এবার আমরা কি করি, সেগুলো না দিয়ে ওগুলো দেয়, কিন্তু অ্যাকচুয়ালি গাড়ির থেকে দাম নিয়ে তবেই কিন্তু দেয়।
একদম, না না নিজের গাড়ি তো দেওয়া সম্ভব নয়,
হ্যাঁ, না তুমি গাড়ি নাও না, ওগুলো নাও দেখি, দেবে দেবে না। এবার তা সেটা না, এবার আমরা কি করি, ওগুলো না দিয়ে, তেল না দিলে গাড়ি যাবে না, আর হেলমেট সবসময় সেফটির জন্য, আর ওইগুলো ডিসকাউন্ট করে সরাসরি আমরা আরো খুব কম দামে গাড়ি ছেড়ে দিই।
দেবে না, দেবে না, একদম কমে দেওয়া হয়, যাতে একদম পকেটে চিন্তা করে একদম কম দামে তোমাদের চেষ্টা করে এই যে অটোমোবাইল তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ, বন্ধুরা নিতে পারে। হ্যাঁ, একদম।
চলো নেক্সট কি দেখবো?
পালসার LS 135।
Pulsar LS 135, একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, পেপারসও কমপ্লিট, সরাসরি 24,000 টাকা, 44, সরি 24,000।
42,000, 40 পুরোপুরি
আজকে এত অফার দিচ্ছি যাতে আমাদের সমস্যা হচ্ছে বলতে, সরাসরি 24,000।
বলতে পারো সমস্যা হচ্ছে।
এই গাড়িটা বাদ দিয়ে বাদ বাকি যে কটা গাড়ি আছে সবই আজকে একদম অফারের গাড়ি।
24,000-এ অফার দিয়ে দেবে। এই গাড়িটাও অফার একটু দিতে হবে কিন্তু।
এটা অফারে দেবো তো অবশ্যই দেবো, তার জন্য তো আমি রাখা এখানে।
চলো তাহলে এটা এখন দেখাবো না, এটা পরে দেখাচ্ছি এটা।
হ্যাঁ, এটা পরে দেখাচ্ছি, এর জন্য অপেক্ষা করতে হবে বন্ধুদের।
চলো অপেক্ষা করতে হবে। চলো নেক্সট কি?
হ্যাঁ, ডিসকভার, হ্যাঁ, ডিসকভার 125।
ডিসকভার,
আচ্ছা, এর সামনের এটা ভাঙা আছে মডগাছটা, ওটা চেঞ্জ করে দেওয়া হবে।
একদম
হ্যাঁ, এটা সরাসরি 24,000, 24,000, 24।
সরাসরি 24,000, এটাও 24, ওটাও 24। একদম যে প্রবলেমগুলো রয়েছে প্রবলেম সলিউশন করে তারপর তোমাদের হাতে তুলে দেবে মাত্র 24। চলো
আবারও নিয়ে এসেছি পালসার LS 135, সরাসরি 25,000 টাকা,
কি বলছি, সরাসরি 25,000 টাকা।
25,000।
এর কন্ডিশনটা কিন্তু আরো একটু গুড রয়েছে একদম।
হ্যাঁ, দারুণ, 15-র গাড়ি।
বাহ, খুব সুন্দর একটা কন্ডিশনে 15-র গাড়ি 24,000 টাকা,
হ্যাঁ, ডিসকভার 100, 60+ মাইলেজ পাবে, সরাসরি 18,000, 18,000 টাকা।
60 প্লাস, সরাসরি 18,000। চমকে দিচ্ছ নাকি তো?
ডিসকো সিবিজেড স্ট্রিম সরাসরি 24,000, RTR 25,000, RTR 160 সরাসরি 25,000 টাকা, 25,000 টাকা, এই তো।
সিবিজেড স্ট্রিম সব তো সরাসরি 24,000, 25,000 টাকা। সিরিয়াসলি ভাবতে পারছো, RTR করে চড়ার স্বপ্ন তোমাদের এখানে পূরণ হবে মাত্র কত? 24, 25, সরি 25,000 টাকা,
25,000, 25,000, 24,000, এরপরে 18,000, এরপরে 25, এরপরে 24, 24, প্রচুর।
24। চলো
হ্যাঁ, একদম হিউজ অফারের গাড়ি আছে। আর এটা 2018-র মডেল, সরাসরি 42,000 টাকা, 42,000 টাকা।
সরাসরি 42,000 টাকা, 42,000 টাকায় তোমাদের
হ্যাঁ, গাড়ির কন্ডিশন একদম A1 condition, self থেকে শুরু করে A to Z সব রেডি আছে।
ফুল ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাক কালারের সঙ্গে।
একদম একদম।
আর এই মডেলটা অনেক সময় এখন দেখা যাচ্ছে না, সেটা তোমরা AJ অটোমোবাইলে পাচ্ছ।
হ্যাঁ, BS4-এর মডেল, এর মাইলেজও দারুণ পাবে।
সাইন নিয়ে কোনো কথা বলতে হয় না, সাইন যেই চেনে সেই কেনে।
না না, সে একদম ঠিক, একদম একদম দাদা, একদম।
চলো এরপরে কি আরো স্টক রয়েছে?
হ্যাঁ, আরও স্টক আছে, দেখাবো।
চলো আরো স্টক রেখা হয়েছে। চলো শুরুতে তোমাদের বলেছিলাম AJ Automobile মানে স্টকে ভরপুর, এখনো স্টক রয়েছে।
হ্যাঁ, একদম একদম।
Passion Pro
Passion Pro i3S model, combi ব্রেকের সাথে, একদম BS4-এর লাস্ট মডেল, তারপরেই BS6, 19-এর একদম লাস্টের মডেল, লাস্টের মডেল।
19-এর লাস্টের মডেল, দাম কত?
এর দাম সরাসরি 42,000 টাকা, 42,000 টাকা।
সরাসরি 42,000 টাকা।
প্রচুর mileage পাবে।
i3S টেকনোলজির গাড়ি রয়েছে, সরাসরি 42,000 টাকা, তাই তো?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
42-এ পেয়ে যাচ্ছে তোমরা প্যাশন প্রো। চলো নেক্সট কি?
প্যাশন গ্ল্যামার, ভিডিও শুরুতে দেখিয়েছিলাম লাল কালার গ্ল্যামার, 18-র গাড়ি, এটা দেখাবো 19-এর গাড়ি, ব্ল্যাক কালার।
গ্ল্যামার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখিয়েছিলাম BS6-এর গাড়ি।
একদম মানে অপশান তুমি রেখেছো।
অপশান, প্রচুর অপশান রেখেছি আজকেকার কালেকশনের মধ্যে, ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, বলো কত দাম?
হ্যাঁ, এটা 2019-এর মডেল, পেপারস কমপ্লিট, গাড়ি ফুল রেডি, শুধু সার্ভিস করলে আরও লুক ফিরে যাবে এর।
2019-এর
আচ্ছা, এর দাম সরাসরি 46,000 টাকা, 46,000 টাকা,
46,000 টাকা। গুড, মাত্র 46 পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা গাড়ি।
একদম।
চলো নেক্সট প্যাশন প্রো,
প্যাশন প্রো, 2018-র প্যাশন প্রো, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি গাড়ি। বন্ধুরা আসবে, টেস্ট ড্রাইভ দেবে, তারপরে সার্ভিস হবে, গাড়ি নিয়ে চলে যাবে।
একদম
এটার দাম সরাসরি 32,000 টাকা।
সরাসরি 32,000 টাকা।
হ্যাঁ, তাছাড়াও আসলে অন টেবিল বসে আরও কম হয়ে যাবে।
আরো চ্যানেলের নাম করলেও ডিসকাউন্ট থাকছে।
একদম অবশ্যই ডিসকাউন্ট থাকছে, দাদাদের নিয়েই আমাদের সব, অবশ্যই ডিসকাউন্ট থাকছে।
চলো হ্যাঁ চলো
Pulsar 220 road king, road king 2013-র গাড়ি, 13-র গাড়ি সরাসরি 34,000 টাকা, সরাসরি 34,000 টাকা।
road king 13-র গাড়ি সরাসরি 34,000 টাকা।
গাড়ির হয়তো বয়সটা বেশি, কিন্তু কন্ডিশন খুব দারুণ কন্ডিশনে আছে।
আরে কন্ডিশন তোমরা আসো না, ক্যামেরাতে যা দেখছো তার থেকেও গুড কন্ডিশন রয়েছে এখানে, আসলে বুঝতে পারবে।
অবশ্যই এই মানে ইন্ডিকেটার চেঞ্জ করে দেওয়া হবে, যেটা যা প্রবলেম থাকবে করে দেওয়া হবে।
মানে প্রবলেম এখানে সলিউশন করে তোমাদের হাতে তুলে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
চলো বাইরে চলো এখন।
হ্যাঁ
তো দাদা চলো, আজকের যা স্টক দেখালাম মন ভরে যাওয়ার মতো স্টক ছিল, আর খুব সুন্দর সুন্দর অফারও ছিল।
হ্যাঁ, একদম একদম। অবশ্যই আমি তো অফার দেওয়ার জন্য সবসময় রেডি, 12 মাসে 12 মাসে অফার থাকছে আমার।
একদম 12 মাসে 13 পার্বণ বলে, 12 মাসে 13টা অফার রাখে এখানে, সবসময় অফার।
অবশ্যই অবশ্যই অফার থাকছে। হ্যাঁ
তো অফার দিয়ে মোটামুটি গাড়িগুলো দেখলাম, তোমরা আসো ভিজিট করো, ভিজিট করলেও একটা ডিসকাউন্ট থাকছে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকছে, দাদার চ্যানেল থেকে আসলে প্রচুর প্রচুর ডিসকাউন্ট থাকছে এখানে।
চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত। আর লাস্ট টাইম বলি, সব সময় তোমরা বন্ধুরা গাড়ি নাও যেখান থেকে খুশি, গাড়ির পেপারস কমপ্লিট করে নেবে, গাড়ির কন্ডিশন ভালো হলেই নিও। আর হেলমেট পরে গাড়ি চালাও, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
অনেক বেশি।
আর এই যা গরম পড়েছে, আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সময় পারলে একটা করে গাছ লাগাও, যাতে আমাদের এই জেনারেশন তো দেখছো আমরা কেমন কষ্টের মধ্যে চালাচ্ছি, যাতে পরের জেনারেশন যেন অসুবিধা না হয়।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকো, ভালো থাকো, আর গাড়ির ভিডিওটা পুরোটা দেখো।
চলো, সেফ ড্রাইভ, সেভ লাইফ। আর নেক্সট আপডেট দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।
অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
একদম, চলো।